একটি বিশেষ স্পর্শকাতর সময় পার করছি। ৫ই আগস্ট ছাত্র গণবিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর আমরা ভারতের যে রূপ দেখতে পাচ্ছি তা বাংলাদেশের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা ভারতকে বন্ধু রাষ্ট্র হিসাবে জানি, মানি, কিন্তু ভারত বাংলাদেশের মানুষের সাথে তারা বন্ধুত্ব করতে চায় না। ভারতের বন্ধুত্ব শেখ হাসিনা, শেখ পরিবার এবং আওয়ামী লীগের সাথে, বাংলাদেশের জনগণের সাথে তারা বন্ধুত্ব করতে চায় না। সে কারণে গত 15 বছর শেখ হাসিনা বাংলাদেশে যখন গণতন্ত্রকে হরণ করে নিয়েছে, ভোটের অধিকারকে হরণ করে নিয়েছে, যখন দেশের মানুষের উপর দমন নিপীড়ন চালিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, তখন সারা বিশ্ব গণতন্ত্রকামী রাষ্ট্রগুলো, সংস্থাগুলো সোচ্চার হলেও ভারতকে আমরা দেখেছি সেই শেখ হাসিনাকে সমর্থন করতে। যে কারণে বাংলাদেশের মানুষ, আমরা বারবার বলেছি ভারতকে যে বাংলাদেশের মানুষের সাথে আপনারা বন্ধুত্ব করুন, আমরা ভারতকে বন্ধু হিসেবে দেখতে চাই, কিন্তু ভারত সে পথে হাঁটে নাই। কারণ ভারত মনে করে শেখ হাসিনা ক্ষমতায় থাকলে বাংলাদেশকে তাদের করায়ত্ত করা সম্ভব, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশে তাদের আধিপত্যবাদ বিস্তার করা সম্ভব, আওয়ামী গোষ্ঠী ক্ষমতায় থাকলে বাংলাদেশে আগ্রাসন চালানো সম্ভব। আমরা তাই দেখেছি। আওয়ামী লীগের আমলে ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা বিপন্নকারী অনেক চুক্তি হাসিনাকে দিয়ে করিয়ে নিয়েছে, যা অন্য কোন সরকারের থাকলে সেটা করানো সম্ভব হতো না। আমরা তার বিরুদ্ধে সোচ্চার ছিলাম, কিন্তু হাসিনা সেখানে জনগণের রায়ে কোনো কথা বলে নাই, বরঞ্চ বলেছে ভারতকে যা দিয়েছি তা ভারত চিরদিন মনে রাখবে। সেইটা আমরা আজকে দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা 15 বছর বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে দিয়ে স্বাধীনতাকে বিপন্ন করে ভারতকে যা দিয়েছে তার প্রতিদান ভারত আজকে দিচ্ছে। এই গণহত্যাকারী শেখ হাসিনা 5ই আগস্ট গণধাওয়া খেয়ে ভারতে পালিয়ে গেছে। বলেছিল কয়েক ঘন্টা ভারতে অবস্থান করবে, ভারতের সরকার থেকেও বলা হয়েছিল, কিন্তু শেখ হাসিনার সেই কয়েক ঘন্টা, কয়েক শত ঘন্টা পার হলেও সেই কয়েক ঘন্টা শেষ হচ্ছে না। আমরা দেখছি সেখানে শেখ হাসিনা মোদী সরকারের রাষ্ট্রীয় প্রোটোকলের থেকে সেখানে একজন মন্ত্রীর সকল মর্যাদা সম্মান ভোগ করে সেখানে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে। তাহলে কি বাংলাদেশের মানুষ ধরে নিবে যে শেখ হাসিনার এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের সাথে ভারতও জড়িত? আজকে বাংলাদেশের মানুষ তা মনে করতে শুরু করেছে। আমরা ভারতকে বলতে চাই, শেখ হাসিনা আপনাদের বন্ধু হতে পারে, শেখ হাসিনা বাংলাদেশের বন্ধু নয়। শেখ হাসিনা গণশত্রুতে পরিণত হয়েছে। তিনি গণহত্যা চালিয়ে গণবিরোধী কাজ করে গণশত্রুতে পরিণত হয়েছে। সেই গণশত্রুকে ভারত আশ্রয় দিয়েছে। ভারতের আশ্রিতা শেখ হাসিনা সেখানে বসে ষড়যন্ত্র করছে। আমরা এর প্রতিবাদ করছি। আমরা বলছি অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। আর গতকাল আমরা দেখলাম ভারতের ক্ষমতাসীন দল বিজেপির এক নেতা শুভেন্দু, তিনি বলেছেন শেখ হাসিনা নাকি শেখ হাসিনা নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ডক্টর ইউনূস নাকি অবৈধ এবং শেখ হাসিনা নাকি অচিরেই বাংলাদেশে ফিরে আসবেন। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে নাকি স্যালুট দিতে হবে বাংলাদেশের সামরিক বাহিনীকে। এটা আকাশ কুসুম কল্পনা। শুভেন্দুর এই বক্তব্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। বাংলাদেশের ছাত্র গণবিপ্লবে হাজার হাজার ছাত্র তরুণের যে আত্মদান, সেই আত্মদানকে তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন তার এই বক্তব্যের মধ্য দিয়ে। শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, পালিয়ে গেছে। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী নন, তিনি বাংলাদেশের গণশত্রু। শেখ হাসিনাকে বাংলাদেশে আমরা ঠিকই ফিরিয়ে আনবো, সেটা প্রধানমন্ত্রী হিসাবে নয়, গণশত্রু হিসাবে বিচার করার জন্য তিনি বাংলাদেশে তাকে অচিরেই ফিরিয়ে এনে তাকে বিচার করা হবে।
বন্ধুগণ, বাংলাদেশের মানুষ 1971 সালের এই ডিসেম্বর মাসে আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য জীবন দিয়েছিল, দেশ স্বাধীন করেছিল। আজকে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা বলতে চাই যে পাকিস্তানের কাছ থেকে আমরা স্বাধীনতা কেড়ে নিয়ে এসেছি, যুদ্ধ করেছি। ভারতের পদতলে আমাদের সেই স্বাধীনতাকে বিকিয়ে দেওয়ার জন্য নয়। বাংলাদেশের স্বাধীনতা কারো দয়ার দান নয়। বাংলাদেশের স্বাধীনতা লক্ষ লক্ষ নারী পুরুষের রক্তে কেনা স্বাধীনতা। এই স্বাধীনতাকে কেউ বিপন্ন করতে চাইলে তার সেই কালো হাত ঘুরিয়ে দেওয়া হবে, ভেঙে দেওয়া হবে। বন্ধুগণ, এই ডিসেম্বর মাসে দেশ স্বাধীন হয়েছিল 71 সালে। আমরা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি, অন্য কোন দেশের চোখ রাঙানি দেখার জন্য নয়।